দর্শক, আজকে আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আবারও চলে আসছি খাগড়াছড়ি গুইমারা একটি মারমা পাড়ায় মারমাদের বাণিজ্যিক মেলা নিয়ে। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মারমাদের মেলায় মারমারা কিভাবে, মারমা নারীরা কিভাবে পণ্য সামগ্রী বিক্রি করেন। পাহাড়িদের একটা নিয়ম, পাহাড়িরা যে কোনো জায়গায় গেলে সবাই একত্রিত যায় এবং খেলাধুলা হইলে সবাই একত্রিতই থাকে এবং কোনো জিনিস বিক্রি করতে আসলে সবাই একত্রিত বিক্রি করে। আজকে পাহাড়িরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার নিয়ে বসে আছেন। পাহাড়িদের খাবারগুলো একটু অন্যরকম, যদিও আমি খাবার খেতে গিয়েছিলাম কিন্তু খাইতে পারি নাই, কারণ ওনারা নাপ্পি আরও কী কী ব্যবহার করে যেটা আসলে আমরা ন্যাচারালিভাবে খাই নাই। আপনারা দেখতে পাচ্ছেন দিদিরা এই যে বিভিন্ন পেঁপে এবং মূলা এবং আরও কী কী পাহাড় থেকে নিয়ে এসে ওরা বিভিন্ন ধরনের পেঁয়াজ, মরিচ, নাপ্পি দিয়ে আরও কী কী দিয়ে বানানি টাইপের করে বিক্রি করতেছেন। এবং আরও বেশ কিছু দিদিরা মাটিতে বসে খুব আনন্দ উদযাপন করতেছেন এবং একই সাথে বিভিন্ন ধরনের সিগারেট এবং বিভিন্ন ধরনের খাবার ওনারা এখানে খাচ্ছেন। পাহাড়িদের জীবনটা যে কতটা সুন্দর সত্যি, আসলে এই পাহাড়ি এলাকায় না আসলে আপনারা এই ধরনের ভিডিওগুলো আপনারা আসলে ফিল করতে পারবেন না, দেখতে পারবেন না। এই পাহাড়িদের পোশাক, কথা, চলন এবং বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছেন। যে বাটিতে ভর্তা টাইপের, বানানি টাইপের যে জিনিসগুলো রাখছে, এগুলো 10 টাকা করে প্লেট বিক্রি করছে। 10 টাকা প্রতি প্লেট বিক্রি করতেছে এবং ডিম সিদ্ধ করে বিক্রি করতেছে এবং বোতলে আরও বিভিন্ন ধরনের শরবত বানিয়ে বিক্রি করতেছে। এবং পাহাড়ি নারীরা খুব বেশ মজা করে আবার এই খাবারগুলো খাচ্ছে। আজকে আমি এই মেলার পাশে একটি ফুটবল টুর্নামেন্টের খেলা চলতেছে। আমি এখন ফুটবল টুর্নামেন্টের খেলা দেখার জন্য কত হাজার হাজার জনতা এখানে যে আসছেন, তার ভিতরে 80% পাহাড়ি। পাহাড়ি বলতে মারমা, ত্রিপুরা, চাকমা, মগ, আরও বিভিন্ন জাতি আছেন যাদের নাম আমি সঠিকভাবে জানি না, ওনারা এখানে আছেন। খুবই একটি মজার অনুষ্ঠান। তো আজকের ভিডিওটি সমতল ভূমির জন্য, যারা পাহাড়ে পর্যবেক্ষণ করতে আসেন, আপনারা পাহাড়ি খেলা অথবা phari Bazar অথবা পাহাড়ি মেলা, এই ধরনের কোনো কমিটমেন্ট, কোনো প্রোগ্রামকে সামনে রেখে অবশ্যই পার্বত্য অঞ্চল ঘুরে যাবেন, অবশ্যই অনেক কিছু দেখতে পারবেন। স্কিপ না করে ভিডিওটি সবাই সম্পূর্ণ করবেন।
তালা খুলছে। হ্যাঁ, যান যান, আমি আই.
মারমা নৃত্য পরিবেশন দিয়েছেন Bangladesh এর বিপজ্জনক খেলোয়াড় নাম্বার 11 আক্রমণে যান এগিয়ে যাচ্ছে।